আসসালামু আলাইকুম, hello everyone, this is Riaz, welcome to my YouTube channel Riaz Uddin Vlog. তো আজকে আমার আসলে আমি আমার বাইকটা কিভাবে চকচকা রাখি তো সেই ভিডিও নিয়ে আজকে আসলাম। এর আগেও এই জায়গায় আমার একটা রিভিউ ভিডিও শ্যুট করছি, তো আজকেও আবার সেই জায়গায় আসলাম। তো আমার বাইকটা আমি কিভাবে চকচকা রাখি আজকের আপনাদেরকে দেখাবো। অনেকদিন ইউজ করছি ফ্লেমিঙ্গো স্ট্রবেরি ফ্লেভারের পলিশটা। তো পলিশটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা নিছিল, আড়াইশো থেকে তিনশো টাকা এরকমের মধ্যেই পেয়ে যাবেন আপনারা। তো আমি আড়াইশো টাকা দিয়ে কিনেছি। তো সাথে একটা মাইক্রোফাইবারের একটা তোয়ালে নেবেন। তো এটা হচ্ছে সবচাইতে ভালো একটা জিনিস। তো আপনি যদি গামছা জাতীয় কোনো শক্ত কাপড় জাতীয় দিয়ে যদি মনে করেন হচ্ছে এদিক দিয়ে মানে মোছা দেন, তাহলে হচ্ছে আস্তে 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 দাগ পড়ে যায়। তো তো এটা ব্যবহার করার আগে হচ্ছে আপনারা কি করবেন, ফার্স্টে হচ্ছে বাইকটা সুন্দর করে ওয়াশ করবেন, ওয়াশ কইরা দেন শুকাবেন, শুকাইয়া তারপর এটা ব্যবহার করতে হবে। তো আমি গতকালকে ওয়াশ করছি, করার পর আবার একটু কাজ ছিল জয়দেবপুরে দিয়ে গেছিলাম, তো আইসা দেন রাখছি। তবে ওয়াশ করার পর আসলে না চালানোটাই ভালো। ওয়াশ কইরা দেন শুকাইয়া তারপরে হচ্ছে মানে পলিশটা করলে খুবই চকচকা দেখা যায়, এমনিতেও চকচকা আছে। তো আমার বাইকটা আসলে প্রথমে এভাবে আর কি মোছা টোছা দিয়ে নেই সুন্দর কইরা, যাতে এমনি কোনো আলগা কোনো ধুলা না থাকে। তো এটা নেবেন হচ্ছে, এটাও এরকম একটা মাইক্রোফাইবারের তোয়ালে নেবেন, এটা একশো টাকা দাম নেয়, দারাজেও পাওয়া যায়। আমি চৌরাস্তা জয়দেবপুর থেকে কিনেছিলাম। তো এখন হচ্ছে আসল পয়েন্টে আসি, চলেন। তো এটা এইভাবে প্রথমে আসলে আমি অনেক দিন ব্যবহার করছি, ভালোই ই পাইছি, অল্প টাকার মধ্যে ভালোই মোটামুটি গ্লেস গ্লেসি একটা ভাব আসে বাইকের মধ্যে। তো প্রথমে আপনি এটা দেওয়ার আগে বাইকটা সুন্দর করে ওয়াশ করে দেন, মুছা টুছা রাইখা দিবেন। শুকানোর পর তারপর হচ্ছে এইটা যখন নেবেন, নেওয়ার পর এইভাবে এইভাবে ঝাঁকি দিয়া, এইভাবে সুন্দর করে ঝাঁকি দিয়া দেন এভাবে। তো চলেন দেখাই আপনাদের কিভাবে আমি বাইক চকচকা রাখি। তো প্রথমে ঝাঁকি টাকি দিলাম, দিয়ে দেন এখন আস্তে আস্তে মারবো।
এই জায়গায় প্রচুর পরিমাণে বাতাস, তো বাতাসে উড়ে যাইতেছে। দেখছেন কি একটা চিকচিকে চিকচিকে একটা ভাব আসতেছে। তো ক্যামেরায় কতটুকু দেখা যাইতেছে আসলে বুঝতে পারতেছি না। তো এমনিতে আমি খালি চোখে যেটা দেখতেছি খুবই সুন্দর একটা ই দেখা যাইতেছে, চকচকা চকচকে গ্লেসি একটা ভাব আসছে। তো যখন আমি মোছা দিব এটা সুন্দর কইরা, তারপর হচ্ছে গ্লাসটা লাগাই নেই, তারপর আরও সুন্দর দেখা যাবে, মানে আরও চকচকা লাগবে। প্রচুর পরিমাণে বাতাস, বাতাসের জন্য আসলে কাজটা করতে পারতেছি না। বাইকে আগে পুরাটা মাইরা নিবেন, তারপর মাইক্রোফাইবারের তোয়লা দিয়া মোছা দেওয়া হয়। তবে একটু খেয়াল করবেন যাতে ডিস্কের ভিতরে মানে ডিস্কের সাথে যাতে না লাগে, তাহলে কিন্তু ব্রেকটা একটু প্রবলেম হয়ে যাবে আর কি। যদিও লাইগা যায়, মানে যদি ডিস্কের মধ্যে আপনার হচ্ছে এই পলিশটা লাইগা যায়, তারপর আবার এই পাউডার জাতীয় বা শ্যাম্পু দিয়ে ফেনা করে দেন এটা ডিস্কটা সুন্দর করে দিয়ে ফেলাইবেন, তাহলে আর কোনো প্রবলেম হইব না। আসলে অন্য কে কিভাবে পলিশ করে সেটা আমি জানি না, আমি আমার মতন যেভাবে মানে ভালো পাইতেছি ওইভাবেই করতেছি। এমনিতে হচ্ছে আমি আসলে এই জায়গায় মারি না, বাসার মধ্যেই মানে পলিশ করি। আপনাদের আজকে ভিডিওটা দেখানোর জন্য এই পাশে আসলাম। এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন খালি ঘষা মাজার পালা। তো এটা আপাতত এই জায়গায় থাক। দেন এখন আর ফাইবার মাইক্রোফাইবারটা একটু খেয়াল রাখবেন যাতে ওইরকম ময়লা না থাকে, বালি বালি যাতে না থাকে, কোনো প্রকারের বালি যাতে না থাকে। তো আমি এই পাশ দিয়ে আপাতত ট্যাঙ্ক ট্যাঙ্কের মধ্যে এই এই সাদা পাট কি হলুদ পাটের দিয়ে করব, মানে ঘষা মাজা দিব। এ দেখেন আপনাদের দেখাই, এখন একটা গ্লোসি একটা ভাব আছে, খুবই সুন্দর, খুব মসৃণভাবে আস্তে আস্তে মানে জিনিসটা ঘষা মাজা দিবেন, খুব বেশি জোরে না, কারণ পলিশটা করা হয়েছে। তো আমার ট্যাঙ্ক মোটামুটি হয়ে গেছে, মোটামুটি ট্যাঙ্কের সাইড শেষ। এখন এই পাশ দিয়ে এই সাইড দিয়ে করব। আর এর চেয়েও দামি দামি পলিশ আছে যে আরও কাজে দেয়। আসলে আমার ভাই এত বাজেট নাই, আমি এত মানে বড় লোকস না। আসলে বড় লোকস বলতে আসলে এটা বোঝানো হয় না যে টাকা পয়সা তো আসলে কম বেশি সবারই থাকে, টাকা পয়সা আসবে যাবে এরকম আর কি, তাই না? তবে এই অল্প টাকার মধ্যেই আমার চকচকা করলেই হয়েছে। তো আমার বাইক মোটামুটি পলিশ করা ডান, খুব বেশি সময় লাগে না, অল্প সময় লাগছে। এখন আপনাদের দেখাই কি অবস্থা বাইকের। মোটামুটি এই অ্যাকশন ক্যামেরা থেকে বের হই আমার ফোন ক্যামেরাতে আসি। তো বাইকটা যদি আপনাদের এখন দেখাই, দেখেন কি পরিমাণের একটা গ্লোসি একটা ভাব দেখা যাইতেছে, চিকচিকা চিকচিকা একটা ভাবে দেখেন দেখা যায়। দেখছেন আয়না, বাসায় আর আয়না লাগবে না, তাই না? জাস্ট মজা করলাম। খুবই সুন্দর গোমরটা আজকে ফাঁস করে দিলাম ফ্লেমিঙ্গো দিয়ে। আজকে আমি আপনাদের দেখাইলাম যে কিভাবে আমি আমার বাইকটা চকচকা রাখি। খুব বেশি দাম না, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আমি কিনেছি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে এটা কিন্তু কোনো আমাকে কোনো মানে এটা রিভিউ করার জন্য কোনো পে করে নেই। এটা যে কোনো দোকানে আপনি পাবেন, যে কোনো মানে দোকানে গেলেই পাবেন। যে কোনো বলতে বাইক সার্ভিসিং বা বাইক যে ইঞ্জিন অয়েল টয়েল এগুলো বিক্রি করে, তো ওনাদের কাছেই এগুলো পেয়ে যাবেন। ভিডিওতে আর কিছুই থাকছে না, এখন চলে যাব। তো ওয়েদারটা দেখেন, এখন ওয়েদারটা ঠিক হয়ে গেছে। তো এই ছিল ভিডিও। তো ফ্লেমিঙ্গো নিয়ে একটা ভিডিও বানাইলাম যে আমি আমার বাইকটা কীভাবে চকচকা রাখি। তো ভিডিও আর বড় করব না, তো এই ভিডিও থেকে আজকে এখানেই বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভাই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর বাইক চকচকা রাখার জন্য আজকে একটা জিনিস ফাঁস করে দিলাম, কোমর ফাঁস করে দিলাম, Flamingo polish strawberry flavour. তো এই ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।